ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার মুখ্যমন্ত্রীর বক্তব্যে এবারে পাল্টা দিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী মিথ্যে বলছেন, এভাবেই তোপ দেখেছেন তিনি, এবং না বলে জল ছেড়ে থাকলে আদালতে যান, মুখ্যমন্ত্রী যেতে পারবেন না কারণ তিনি মিথ্যে বলছেন। মমতাকে চ্যালেঞ্জ প্রদেশ কংগ্রেস সভাপতির।
শুধু এখানে না, ভারতবর্ষের যেখানে বাঁধ আছে রাজ্যের অধীনে, সেখানটায় কেন্দ্র রাজ্য মিলে এই জল ছাড়ার পরিকল্পনা করা হয়। তো এই যে জল ছেড়ে দিল বাংলার মানুষকে না জানিয়ে, সেই জলে আমাদেরকে ডুবিয়ে মারা হচ্ছে, এটা তো অনেক বড় অপরাধ। সেই অপরাধের শাস্তি চেয়ে আপনি মুখ্যমন্ত্রী হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? আপনার কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, আপনি যাবেন না তার কারণ আপনি নিজে জানেন আপনি মিথ্যা কথা বলছেন। ডাহা মিথ্যাবাদী বাংলার মুখ্যমন্ত্রী আরেকবার প্রমাণ করলেন।